সোহা, তোমার হাতের পেছনে কি ওটা দেখি?
হ্যাঁ, ভালোবাসি চকলেট।
ভালোবাসা চকলেট। ওয়াও, কি দারুণ তো ভালোবাসার চকলেট। কে কিনে দিয়েছে এটা?
তোমার বাবা কিনে দিয়েছে। আমি আসার সময় স্কুলে না আমি অনেক বায়না করেছিলাম, তাই বাবা আমাকে কিনে দিয়েছে।
তুমি এই ভালোবাসা পাওয়ার জন্য বায়না করেছো? তার জন্য দেখো বন্ধুরা, চুল টুল খুলে ফেলেছে ও, বায়না করে কান্নাকাটি করে চুল মুল গাডার টাডার সব খুলে ফেলেছে।
হ্যাঁ
এই ভালোবাসার চকলেট নাকি এটা পাওয়ার জন্য বায়না করেছিল। আর বাবা মেয়ে যেটা বলবে সেটা তো দেবেই, তার জন্য সাথে সাথে বাবা এটা কিনে নিয়ে চলে এলো। তাই ভালোবাসা তুমি কি কাউকে দিতে চাও?
হ্যাঁ, আমার বন্ধুরা যদি লাইক সাবস্ক্রাইব করে দেয় তাহলে আমি দিয়ে দেবো।
ওরে বাবা, তুমি তো সব শিখে গেছো, ভেরি গুড। বন্ধুরা, এই চকলেটটা পেতে হলে তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। বাই বন্ধুরা, সোহা খুশি থাকো আর তোমরাও খুশি থাকো। বাই।